Welcome to M H S Bangla. আজকে আমরা কষে দেখি এক দশমিক দুই এবং চারের দাগের যে সমাধানগুলি আছে সেই সমাধানগুলি করব। দেখো কিভাবে আমরা সমাধানগুলি করছি। তাহলে এখানে আছে থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস কুড়ি সমান একশো ষাট মাইনাস টু ওয়াই স্কোয়ার। এবার এই টু ওয়াই স্কোয়ারকে যদি সামনে নিয়ে আসি তাহলে হবে দেখো three y square plus two y square, কেননা এখানে মাইনাস ছিল প্লাস হচ্ছে, সমান একশো ষাট মাইনাস কুড়িটা প্লাস কুড়ি। তাহলে এটা হলো দেখো ফাইভ ওয়াই স্কোয়ার সমান হচ্ছে একশো আশি। এখান থেকে হবে ওয়াই স্কোয়ার সমান একশো আশি বাই পাঁচ, অর্থাৎ ওয়াই স্কোয়ার সমান এটা হলো ছত্রিশ, তাই তো? তাহলে এখান থেকে পাবে ওয়াই সমান প্লাস মাইনাস রুট ওভার ছত্রিশ, অর্থাৎ যখনই রুট পড়বে তখনই প্লাস মাইনাস চলে আসবে। তাহলে ওয়াই এর মান হচ্ছে প্লাস মাইনাস ছত্রিশ থেকে ছয় বেরোয়, অর্থাৎ নির্ণেয় সমাধান ওয়াই সমান মাইনাস প্লাস সিক্স এবং মাইনাস সিক্স। বোঝা গেল, এটা এক নাম্বার। এবার দু নাম্বার অঙ্ক আছে এটা টু এক্স প্লাস ওয়ান তার whole square plus x plus one তার whole square equal to six x plus সাতচল্লিশ। এবার দেখো এটা কিরকম ভাবে হবে। প্রথমে এটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র ভাঙতে হবে। তাহলে ভাঙলে কি হবে, এ প্লাস বি তার হোল স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ টু এক্স তার হোল স্কোয়ার। আমি একবার প্রথম দেখিয়ে দিচ্ছি একদম ভেঙে, পরবর্তীকালে আর এরকম করবো না, আমি একটা লাইন জাম্প করে যাব। Plus two a b, two a মানে টু এক্স, বি মানে এক, প্লাস বি স্কোয়ার একের স্কোয়ার। তাহলে এটা ভেঙে এটা হলো প্লাস, একই রকম দেখো এটাও a plus b, a plus b তার whole square a square plus two a b, two into x into one plus b square অর্থাৎ একের স্কোয়ার। বোঝা গেল, এটা ইকুয়াল টু হলো সিক্স এক্স প্লাস সাতচল্লিশ। ওকে, এবার তাহলে এটা কত হবে দেখো, এটা হবে ফোর এক্স এর স্কোয়ার প্লাস এটা হবে ফোর এক্স প্লাস এক প্লাস এক্স স্কোয়ার, এটা হবে টু এক্স প্লাস একের স্কোয়ার এক। এটা যদি বাঁ দিকে নিয়ে আসি বা ওই দিকেই থাক এখন, পরবর্তীকালে আমি নিয়ে আসবো প্লাস সাতচল্লিশ, পরে নিয়ে আসবো, অসুবিধার কিচ্ছু নেই। বা four x square x square কত হলো বলো তো, five x square, four x two x কত হলো সিক্স এক্স, এক আর এক কত হলো বলো তো দুই, ইকুয়াল টু হচ্ছে সিক্স এক্স প্লাস সাতচল্লিশ। এবার কি করব, এক্স গুলোকে একই দিকে নিয়ে আসবো, সংখ্যাগুলোকে ওই দিকে নিয়ে যাব। তাহলে এটা হবে দেখো five x square plus six x plus দুই সরি দুইকে ওইদিকে আমি নিয়ে যাব, দুইকে ওইদিকে নিয়ে যাব, তাহলে সিক্স এক্সকে নিয়ে এলে মাইনাস সিক্স এক্স সমান হচ্ছে সাতচল্লিশ প্লাস দুই ওইদিকে গেলে মাইনাস দুই। ওকে, তাহলে এটা হলো ফাইভ এক্স এর স্কোয়ার, এটা এটা কাটা যাবে, plus six x minus six x, ওদিকটা হবে পঁয়তাল্লিশ। এখান থেকে হবে এক্স স্কোয়ার সমান হচ্ছে পঁয়তাল্লিশ বাই পাঁচ, অর্থাৎ এখান থেকে পাবো এক্স স্কোয়ার ইকুয়াল টু নয়, এখান থেকে পাবো এক্স সমান প্লাস মাইনাস রুট ওভার নয়, অর্থাৎ এখান থেকে এক্স এর মান বেরোবে প্লাস মাইনাস তিন। নির্ণয় সমাধান, এক্স এর মান প্লাস তিন অথবা মাইনাস তিন। বোঝা গেল? এবার ছয়ের দাগের তিন নম্বর অঙ্ক দেখো, অঙ্কটা এখানে লেখা আছে x minus seven x minus nine equal to একশো পঁচানব্বই। এটা একটু গুণ করবো, গুণ করলে কি হবে দেখো, এক্স এর সঙ্গে যদি এই দুজনকার গুণ করি তাহলে হবে x x x square, x এর সঙ্গে নয়ের গুণ করলে হবে মাইনাস নাইন এক্স, এবার সাতের সঙ্গে যদি এক্স এর গুণ করি মাইনাস সেভেন এক্স, সাতের সঙ্গে নয় গুণ করলে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস সাত নাম তেষট্টি ইকুয়াল টু একশো পঁচানব্বই। ওকে, বা এক্স স্কোয়ার মাইনাস নয় সাতে ষোলো এক্স প্লাস তেষট্টি, একশো পঁচানব্বই বাঁ দিকে নিয়ে এলে মাইনাস একশো পঁচানব্বই ইকুয়াল টু জিরো, বা এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স মাইনাস এটা হবে দুই একশো বত্রিশ ইকুয়াল টু জিরো। এবার তোমরা জানো যে একশো বত্রিশকে ভেঙে আমাকে ষোলো নিয়ে আসতে হবে, এবং এখানে তোমরা বুঝতে পারছো এর চিহ্ন যেহেতু প্লাস, এর চিহ্ন মাইনাস, তাই বিয়োগ করে নিয়ে আসতে হবে। তুমি খেয়াল রাখবে এই শেষের দুজন, শেষের দুজনের চিহ্ন যদি আলাদা থাকে, অর্থাৎ এর চিহ্ন এবং এর চিহ্ন, এই যে এক্স স্কোয়ারের চিহ্ন প্লাস এবং একশো বত্রিশের চিহ্ন মাইনাস, চিহ্ন যদি আলাদা থাকে তাহলে বিয়োগ করে তোমাকে ষোলো নিয়ে আসতে হবে, আর যদি একই থাকে তাহলে যোগ করে আনতে হবে। বোঝা গেল? একই থাকলে যোগ করে নিয়ে আসতে হবে, আলাদা থাকলে বিয়োগ করে নিয়ে আসতে হবে। তাহলে এক্ষেত্রে তুমি পরিষ্কার বুঝতে পারছো যেহেতু এটা চিহ্ন প্লাস, এটা চিহ্ন মাইনাস, তাই বিয়োগ করে তোমাকে নিয়ে আসতে হবে কত বলো তো ষোলো। চলো এখানে একশো বত্রিশ আছে, যদি আমি একশো বত্রিশকে ভেঙে লিখি তাহলে দুই ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো, দুই তেত্রিশ দুগুণে ছেষট্টি, তিন হলো এগারো। ওকে, তাহলে কি করে আসবে দেখো, এগারো দুগুণে বাইশ আর তিন দুগুণে ছয়, অর্থাৎ এই দুটোতে গুণ করবো, এগারো দুগুণে বাইশ আর এই দুটো তিন দুগুণে ছয় চলে এসছে। বাইশ থেকে ছয় বিয়োগ করলে ষোলো আসে। তাহলে আমি এবার সেটা লিখছি দেখো, বা এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স প্লাস সিক্স এক্স minus একশো বত্রিশ ইকুয়াল টু জিরো। এখান থেকে হবে এক্সটা কমন যাবে, এক্স মাইনাস বাইশ plus six common যাবে, এক্স মাইনাস বাইশ ইকুয়াল টু জিরো। এখান থেকে হবে দেখো এক্স মাইনাস বাইশ, এক্স মাইনাস বাইশ কমন যাবে, এক্স মাইনাস বাইশ যদি কমন যায় এখানে পড়ে থাকলো x plus six, x plus six equal to zero. এখন থেকে এই যে দুটি রাশি, দুটি রাশির গুণফল শূন্য, তাহলে তাহারা প্রত্যেকেই কিন্তু শূন্য হবে, অর্থাৎ হয় এটি শূন্য হবে নতুবা এটা শূন্য হবে। তাহলে প্রথমে আমি যদি লিখি যে হয় এক্স মাইনাস বাইশ ইকুয়াল টু জিরো, তাহলে এখান থেকে এক্স এর মান বেরোবে মাইনাস বাইশটা হবে প্লাস বাইশ, একটা মান বেরিয়ে গেল। বা আমি যদি দেখি এবার এক্স প্লাস সিক্স এটাকে যদি শূন্য করি তাহলে এখান থেকে এক্স এর মান কত পাবো বলতো? মাইনাস সিক্স, অর্থাৎ নির্ণেয় সমাধান এক্স মাইনাস বাইশ, এক্স এর মান বাইশ অথবা এক্স এর মান হচ্ছে মাইনাস ছয় হলো। এবার আমরা করব চার নম্বর অঙ্ক। চলো দেখি চার নম্বর অঙ্কটা করা যাক। তাহলে এখানে করলাম, এখানে একটু লসাগু করব। দেখো এখানে এক আছে, তাহলে লসাগু করলে এক্স হবে, এক্স এর সঙ্গে থ্রি এক্স এর গুণ করলে হবে থ্রি এক্স এর স্কোয়ার মাইনাস এক্স এক্স এ মিলে গেল চব্বিশ equal to x by three. এখান থেকে একটু বজ্র গুণন করব, যদি বজ্র গুণ করি তাহলে তিন ত্রিখা নাইন এক্স এর স্কোয়ার, তিন চব্বিশে বাহাত্তর ইকুয়াল টু হলো এক্স স্কোয়ার। বাঁ দিকে নিয়ে আসছি নাইন এক্স এর স্কোয়ার, বাঁ দিকে নিয়ে আসছি মাইনাস এক্স এর স্কোয়ার ইকুয়াল টু মাইনাস বাহাত্তর এদিকে গেলে প্লাস বাহাত্তর। বা এখানে হবে দেখো এইট এক্স এর স্কোয়ার ইকুয়াল টু হবে বাহাত্তর, এখান থেকে হবে এক্স স্কোয়ার সমান হচ্ছে বাহাত্তর বাই আট। বোঝা গেল? তাহলে এবার এখান থেকে যদি এক্স এর স্কোয়ার মানটা বের করি তাহলে নয় হবে, আট নয় বাহাত্তর, এখান থেকে হবে এক্স সমান plus minus root over nine, বা এখান থেকে এক্স এর মান বেরোবে প্লাস মাইনাস নয় থেকে তিন বেরোবে, অর্থাৎ নির্ণয় সমাধান প্লাস তিন অথবা মাইনাস তিন। ওকে, চলো এবার চারের দাগের ছয়ের অঙ্ক, একটু ছয়ের অঙ্কটা করা যাক, সমাধান যেহেতু। তাহলে এখানে প্রথমে কি করব, একটু লসাগু করব, এক্স লসাগু হবে, এখানে নিচে এক আছে, তাহলে এটা হবে দশ, এক্স এক্স এ গুণ করলে x square minus x x এ মিলে গেল এক ইকুয়াল টু তিন। বোঝা গেল? একটু বজ্র গুণন করা যাক কি হয় দেখো, দশ এক্স এর স্কোয়ার মাইনাস এক equal to three x. Okay, তাহলে এখান থেকে হবে দেখো দশ এক্স এর square minus three x minus one equal to zero, three x কে বাঁ দিকে নিয়ে এলাম। এবার আবার মিডল টার্ম ফ্যাক্টর মধ্য সহগ বিশ্লেষণ, এর চিহ্ন প্লাস এর চিহ্ন মাইনাস, তাহলে বিয়োগ হবে, বিয়োগ করে কত নিয়ে আসতে হবে বলো তো তিন। তো দশ একে দশ, দশকে ভাঙলে হয় পাঁচ এবং দুই, পাঁচ আর দুই বিয়োগ করলে তিন আসে। তাহলে আমরা সেটাই করবো। চলো দশ এক্স এর square minus five x plus two x minus one equal to zero. বোঝা গেল? এখানে দেখো বিয়োগ হচ্ছে, কিন্তু একজনের চিহ্ন এটা একজনের চিহ্ন বসেছে, আরেকজনের চিহ্ন উল্টো করে দিয়েছি, উল্টো করলে বিয়োগ হয়। তাহলে এবার এখানে দেখো কমন গেল ফাইভ এক্স, ফাইভ এক্স যদি কমন যায় তাহলে এটা হবে দেখো Two x minus one plus এখান থেকে এক কমন যাবে, কিচ্ছু কমন যাবে না, এক কমন যাবে, এটা হয়ে যাবে two x minus one equal to zero. এবার এখান থেকে two x minus one, two x minus one যদি কমন যায় তাহলে দেখো টু এক্স মাইনাস ওয়ান আর এখানে হলো five x plus one equal to zero. এবার দুটি রাশির গুণফল শূন্য, তোমরা জানো হয় এটি শূন্য হবে, না হলে এটি শূন্য হবে। তাহলে প্রথমে আমি লিখলাম হয় two x minus one equal to zero, এখান থেকে পাবো টু এক্স সমান মাইনাস ওয়ান এদিকে গেলে প্লাস ওয়ান, এক্স সমান পাবো একের দুই, তাহলে একটা মান বেরিয়ে গেল। বা এখান থেকে পাবো five x plus one equal to zero, five x সমান প্লাস ওয়ান ওদিকে গেলে মাইনাস ওয়ান, এক্স এর মান হচ্ছে মাইনাস একের ওয়ান, এই আরেকটি মান। তাহলে দুটি মান বেরিয়ে গেল, বোঝা গেল। এরপর আমরা করব সাতের অঙ্কটি। দেখো সাতের অঙ্কটি কি হবে, একদম পুরোটা আমি লসাগু করছি, প্রথমে পুরোটা লসাগু করলাম, ডান দিকে শূন্য আছে, এক্স স্কোয়ার এক্স এবং নিচে এক আছে, তাহলে লসাগু হবে x square, x square x square মিলে গেল দুই, এক্স স্কোয়ার এক্স এ ভাগ করলে এক্স হয়, তার সঙ্গে পাঁচের গুণ করলে ফাইভ এক্স প্লাস এক্স স্কোয়ারের সঙ্গে দুই গুণ হবে টু এক্স স্কোয়ার, বোঝা গেল। তাহলে কি দাঁড়ালো দেখো, একটু বজ্রগুণ করা যাক। ধরো শূন্য নিচে এক আছে, তাহলে এদিকে গুণ করলে কত হবে two minus five x plus two x এর square equal to x square into zero মানে জিরো, এটা টু এক্স স্কোয়ার। তাহলে এটা আবার মিডিল টার্ম ফ্যাক্টর হবে, কি হবে দেখো তো, এর চিহ্ন প্লাস এর চিহ্ন প্লাস একই চিহ্ন যোগ হবে, যোগ করে কত নিয়ে আসতে হবে বলো পাঁচ, এখানে দুই আছে এখানেও দুই আছে, তাহলে দুই দুগুণে চার, চারকে ভেঙে পাঁচ নিয়ে আসতে হবে। কি ভাবে আসে দেখো, চারকে ভেঙে নিয়ে এলে দুই দুগুণে চার, দুই একে দুই, এই যে দুই দুগুণে চার হলো আর এটা এক, চার আর একে কত হচ্ছে বলো তো পাঁচ, সেটা আমি এখানে করব। তাহলে লিখলাম দুই minus four x minus one x plus two x এর স্কোয়ার ইকুয়াল টু জিরো, একই চিহ্ন বসালাম কিন্তু, কেন বলো তো যোগ হচ্ছে তাই। তাহলে এবার এখানে কমন নিলাম দুই, পড়ে থাকলো one minus two x, minus এক কমন নিলাম, পড়ে থাকলো এক, না এখানে এক্স কমন যাবে, পড়ে থাকবে one minus two x equal to zero. এই দুটি একই হয়েছে, আবার কমন যাবে ওয়ান মাইনাস টু এক্স, এখানে পড়ে থাকলো two minus x equal to zero. বা তাহলে দুটি রাশির গুণফল যদি শূন্য হয় তারা পৃথক পৃথকভাবে শূন্য হবে, তাহলে হয় one minus two x equal to zero. এখান থেকে পাবো মাইনাস টু এক্স সমান এক, ওইদিকে নিয়ে গেলে মাইনাস এক, মাইনাস মাইনাস কেটে যাবে, এক্স এর মান হচ্ছে একের দুই, বোঝা গেল। এখান থেকে হবে two minus x equal to zero, minus x সমান দুই ওই দিকে গেলে হবে মাইনাস দুই, মাইনাস মাইনাস কেটে যাবে, এক্স এর মান কত দাঁড়াবে বলতো দুই, তাহলে এক্স এর মান হাফ ও এক্স এর মান হচ্ছে দুই। দেখো এবার চারের দাগের আটের অঙ্ক, আটের অঙ্কটি করছি।
তাহলে প্রথমে কি করব, এই দুটোর লসাগু হবে, এই দুটোর লসাগু করব। প্রথমে এই দুটোর লসাগু, বা এখানে এক লিখলাম, এবার লসাগু এখানে আছে এক্স প্লাস দুই, এখানে আছে এক্স মাইনাস সিক্স, তাহলে লসাগু হলো এক্স প্লাস দুই আর এক্স মাইনাস সিক্স। দেখো এক্স প্লাস দুই এক্স প্লাস দুই মিলে গেল, কি পড়ে থাকলো এক্স মাইনাস সিক্স, এই এক্স মাইনাস সিক্স এর সঙ্গে গুণ হবে এক্স মাইনাস দুই, তাহলে এক্স মাইনাস দুই তার সঙ্গে গুণ হবে এক্স মাইনাস সিক্স, বোঝা গেল? প্লাস এক্স মাইনাস সিক্স আর এক্স মাইনাস সিক্স মিলে গেল, তাহলে পড়ে থাকলো দেখো এক্স প্লাস দুই, তার সঙ্গে এটা গুণ হবে, তাহলে কি পড়ে আছে সিক্স ইন্টু এক্স মাইনাস দুই, তার সঙ্গে গুণ হবে এক্স প্লাস দুই। ওকে, তাহলে এবার কত হবে দেখো তো, আমি এটা দিলাম, এখানে এক দিলাম, এটা গুণ করছি, দেখো গুণ করলে হবে x square minus two x minus six x plus বারো, এটা গুণ করলে এটা হয় প্লাস এটা সিক্স, এটা দেখো একটু আমরা যদি গুণটা করি তাহলে গুণটা দেখো একটু সূত্র লেগে যাচ্ছে, a plus b into a minus b। দেখো এক্স প্লাস দুই ইন্টু এক্স মাইনাস দুই, a plus b into a minus b, a square minus b square, অর্থাৎ এটা হবে x square minus b square মানে হচ্ছে দুই এর স্কোয়ার, বোঝা গেল? এবার নিচের এটা গুণ করি, নিচের এটা গুণ করলে হবে x square plus two x minus six x minus বারো। ওকে, বাহ, দেখো উপরেরটি কত হয় x square minus eight x plus বারো প্লাস এই ছয় গুণ করে দিলাম সিক্স এক্স এর স্কোয়ার মাইনাস এটা চার হবে, দুই এর স্কোয়ার চার, তাহলে এটা হবে চার ছয় চব্বিশ। ওকে, বাই নিচে কত আছে দেখো x square minus four x minus বারো, এটা দেখো টু এক্স আর সিক্স এক্স এ ফোর এক্স মাইনাস বারো ইকুয়াল টু এক। তাহলে এবার একটু যোগ বিয়োগ করে বজ্রগুণ করা যাক, এখানে যে এক আছে মানে একের নিচে এক আছে, একটু বজ্রগুণ করবো, x square six x square হবে সেভেন এক্স এর স্কোয়ার মাইনাস এইট এক্স, আর বারো আর চব্বিশে হবে মাইনাস বারো ইকুয়াল টু এদিকটা গুণ করলে হবে x square minus four x minus বারো, অর্থাৎ বজ্র গুণন করলাম। এবার দেখো বজ্রগুণ করলে কি পড়ে থাকে দেখো, তাহলে এখানে হচ্ছে সেভেন এক্স এর square minus eight x minus বারো মাইনাস এক্স এর স্কোয়ার plus four x plus বারো ইকুয়াল টু জিরো। সবকে বাঁ দিকে নিয়ে এলাম, এবার বাঁ দিকে নিয়ে এলে কি পড়ে থাকছে দেখো সেভেন এক্স এর স্কোয়ার আর এক্স স্কোয়ার, তাহলে সিক্স এক্স এর square, okay eight x four x minus four x minus বারো প্লাস বারো, এটা তো কেটে যাবে, মাইনাস বারো প্লাস বারো যদি কেটে যায় তাহলে দেখো এটা কেটে গেল, মাইনাস বারো এবং প্লাস বারো। তাহলে এবার কি থাকলো দেখো তো, এখানে থাকলো সেভেন এক্স এর স্কোয়ার সিক্স এক্স এর square minus four x equal to কত জিরো। এখান থেকে কমন নাও তুমি, এখান থেকে দেখো টু এক্স কমন যাবে, পড়ে থাকবে থ্রি এক্স মাইনাস দুই ইকুয়াল টু জিরো, বোঝা গেল? তাহলে এটা আর এটা দুটো রাশি, দুটো রাশির গুণফল যদি শূন্য হয় তারা পৃথক পৃথকভাবে শূন্য হবে, তাহলে একবার হবে হয় two x equal to zero, এখান থেকে হবে এক্স সমান শূন্য বাই দুই, অর্থাৎ এক্স এর মান হচ্ছে শূন্য, কারণ শূন্যকে যত দ্বারা ভাগ করি শূন্যই হয়, একটা মান হয়ে গেল, বা থ্রি এক্স মাইনাস দুই ইকুয়াল টু জিরো, এখান থেকে হবে থ্রি এক্স সমান মাইনাস দুই গেলে প্লাস দুই, এক্স সমান হবে দুইয়ের তিন। তাহলে আরেকটা মান কত হলো বলো তো? দুইয়ের তিন। তাহলে নির্ণয় সমাধান এক্স সমান জিরো এবং আরেকটা হচ্ছে এক্স সমান দুইয়ের তিন।